কি খেলা হচ্ছে?
হ্যাঁ না জানি না।
আমি প্রশ্ন করব, হ্যাঁ না জানি না বলা যাবে না।
হুম, না জানি না, বলা যাবে না। কে প্রশ্ন করবে বলো?
Your mother.
ক্যামেরাটা তোমার মুখের কাছ থেকে একটু সরাও।
ও, তুমি দেখতে পাচ্ছ না আমাকে?
না।
তাহলে আমি কি করে দেখব?
ঠিক আছে, বলো।
এমা, আচ্ছা বলো,
হুম।
তোমার নাম কি?
আমার নাম অভিজয়।
কবে স্কুল খুলছে?
ওই পরশু দিন।
একটু সরে এসো। পরশু দিন স্কুল খুলছে?
হুম, পরশু দিন না,
না, হয়ে গেছে।
আমি নিজেই নিজেকে হারিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, এবার তোমাকে আমি প্রশ্ন করছি।
কারণ
তোমার নাম কি?
শিউলি।
তোমার কি চিপস খেতে ভালো লাগে?
ভীষণ ভালো লাগে,
তোমার এখন স্কুল খুলেছে তো? আর কালকে খুললো, যেতে ভালো লাগছে?
ভীষণ ভালো লাগছে।
উঠতে পারছো?
ঘুম থেকে উঠতে পারছি তো, না হলে যাচ্ছি কি করে?
হ্যাঁ, সকালবেলা। এতদিন তো উঠছিলে তুমি 7টার সময়, এখন আর 5টার সময় উঠতে হচ্ছে।
সেটা তো উঠতে হবে।
তাহলে কত কষ্ট, উঠতে পারছে না নিশ্চয়ই।
পারছি তো, স্কুলে যাচ্ছি তো,
আচ্ছা, স্কুলে কতগুলো ক্লাস হচ্ছে?
সব ক্লাস হচ্ছে,
সব কটা ক্লাস হচ্ছে?
হচ্ছে তো।
আচ্ছা, তোমার ছেলের নাম কি?
অভিজয়, জয়, বাম্পা,
তোমার তোমার বাবা রে, তোমার ছেলে পড়াশোনায় ভালো?
খুব ভালো,
খুব ভালো?
খুব ভালো, অনেক ভালো,
অনেক ভালো? আমার তো মনে হয় না ভালো।
আমার মনে হয় ভালো।
আচ্ছা ঠিক আছে, বিট করে দিয়েছো আমায়, কি আর করা যাবে। এবার আমি তোমাকে প্রশ্ন করব, ঠিক আছে?
প্রশ্ন তো করছো,
আমি তোমাকে প্রশ্ন করব।
এতক্ষণ তো প্রশ্ন আমাকে করলে,
ও, এবার তুমি আমাকে প্রশ্ন করো।
তুমি হেরে গেলে।
হ্যাঁ।
Very good. আচ্ছা পরের রাউন্ড, তারপরে এই রাউন্ড আমি জিতলাম, পরের রাউন্ড।
হ্যাঁ,
তোমার স্কুলে যেতে ভালো লাগে?
ঠিকঠাক লাগে।
এইদিকে এইদিকে তাকাও, হ্যাঁ একটু মাথাটা নিচু করো, এবার তাকাও। কটা বন্ধু আছে স্কুলে?
ছটা।
ছটা ছাড়ার কোনো বন্ধু নেই?
সবাই।
এই তো বললে ছটা।
ছটা ছাড়াও আছে।
সব থেকে ভালো বন্ধুর নাম?
সবাই বললাম তো,
সবাই?
ভালো বন্ধু একটা ওরমভাবে নেই।
হ্যাঁ না
জানি।
না, হয়নি সেটা, তাই তো? ও, ভালো বন্ধু নেই?
ভিউরুর বাইরে।
হ্যাঁ, তা তোমার তো আমার ভালো বন্ধু নেই, তাই তো?
সবাই ভালো, সব কটা ভালো, প্রচণ্ড ভালো,
সবাই ভালো? তুমি ভালো? ও, তুমি প্রচণ্ড ভালো।
সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো তুমি? ক্লাসে সবচেয়ে পড়াশোনায় ভালো কে?
আমি।
আর
কেউ একটা হবে, আছে আছে আরো,
নাম জানো না? তার নাম জানো?
তার নাম আমি কোনোদিন জিজ্ঞেস করিনি।
নি। ওই তো হয়ে গেল, হ্যাঁ না জানি না নি। হ্যাঁ
নি ওর মধ্যে
কি, ওটাই তো নি। তুমি পুজো করো? অনেকবার নি না হয়ে গেছে, পুজো করো নর্থ, হ্যাঁ নঙর্থক হয়ে গেছে বাক্য অনেক।
করি তো, করি
হ্যাঁ করো?
করি, হ্যাঁ,
কখন করো পুজো?
তুমি রিয়েলাইজও করলে না।
কি?
করি, হ্যাঁ।
ও হ্যাঁ বলেছিস, ভেরি গুড, ভেরি গুড।
তোমাকে যদি আমি ভিডিওতে নিতে পারতাম গো, হেভি হতো।
খুব ভালো হতো বলো। আমরা ছোটোবেলায় করেছিলাম না ভিডিও?
হ্যাঁ, তা তখন তখন তো ছাদে ছিলাম,
ছাদে করেছিলাম, ওই ঘরে করেছিলাম, ডিয়ার অ্যান্ড ট্রুথ, তাই তো?
Truth and dare
truth and deer বলে। ও
ওই ঘরে ছিল। আবার হবে কোনো একটা দিন, আর এই ছুটির মধ্যে তো আর হবে না মনে হয়।
নিশ্চয়ই দুজনে সুন্দর করে বলবো, বলো। কেন হবে না? তুমি একটু গানটা শুনিয়ে দাও তো, আমারও পড়ানো যাওয়া যায়।
আমি এখন গান ফান শোনাবো না, ওই গানটা একদম যখন, হ্যাঁ যখন আসবে পুরো একদম আসবে ভালো করে।
সারপ্রাইজ, ভালো করে আসবে, সুন্দর করে,
অডিও টাডিও দিয়ে, মানে ইনস্ট্রুমেন্ট দিয়ে সব আসবে একদম।
ঠিক তো?
গিটারও হয়ে যাবে, গিটারও হ্যাঁ গিটার হয়ে যাবে।
ঠিক আছে, সেটা তোমার উপর ডিপেন্ড করছে, তুমি কিভাবে প্রেজেন্ট করবে সবার সামনে তোমার সুন্দর গান, তাই তো? তাহলে টাটা।
Bye bye.